জবাব দাও। বিশালগড় মহকুমায় চুরি ছিনতাইয়ের কর্মকাণ্ড দিন দিন বাড়ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। শাসক দলের পৃষ্ঠপোষক সংস্থা।
সবাই একটা উপর স্যার এদিকে একটু দেখেন স্যার।
চোরের করিডোরে পরিণত করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। নেশার করিডোর নেশার করিডোরে পরিণত করা হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। শাসক দলের পৃষ্ঠপোষকতায় চুরি ছিনতাই বিশালগড়ে বাড়ছে কেন? জবাব চাই, জবাব দাও। কার স্বার্থে চোর চোর গুন্ডাদের পার পাইয়ে দেওয়া হয়? জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে। নইলে সংগ্রাম, নইলে যুব কংগ্রেসের আন্দোলন চলছেই চল, এই নইলে কংগ্রেসের আন্দোলন চলছেই চল। পুলিশ প্রশাসন ধিক্কার, পুলিশ প্রশাসন ধিক্কার, মানিক সাহা ধিক্কার, মানিক সাহা হায় হায়, মানিক সাহা হায় হায়। বিশালগড় পুলিশ প্রশাসন ধিক্কার, বিশালগড় পুলিশ প্রশাসন ধিক্কার। চোর সন্ত্রাসীদের কার স্বার্থে পার পাইয়ে দেওয়া হয়? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। চোর সন্ত্রাসীদের কার স্বার্থে পার পাইয়ে দেওয়া হয়? জবাব চাই, জবাব দাও।
আজকে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে বর্তমান পরিস্থিতিতে বিশালগড় মহকুমার যে আইন শৃঙ্খলার যে অবনতি, একদিকে চুরি ছিনতাইয়ের ঘটনা, আরেকদিকে নেশা কারবারিদের রমরমা, এ সমস্ত বিষয়ের কারণে আজকে বিশালগড় মহকুমা এলাকার মানুষ ভয়ে আতঙ্কে দিন যাপন করছে। আমরা লক্ষ্য করছি বিভিন্ন ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আজকে আমরা লক্ষ্য করতে পারছি দীর্ঘদিন যাবৎ যে এই বিশালগড় মহকুমা এলাকার মধ্যে পুলিশি ব্যবস্থাপনা মানে আইনের শাসন পুরোই ভেঙে পড়েছে, যেটা আমরা আশা করি নাই, রাজ্যের মানুষ আশা করে না। আজকে সারা ত্রিপুরা রাজ্য জুড়ে একটাই নাম বিশালগড়, একটা আতঙ্কের নাম বিশালগড়। সুতরাং আমরা এই পরিস্থিতিতে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস ঘরে বসে থাকতে পারি না। সেই হিসাবে আমরা আমাদের আজকে মাননীয় আমাদের যে জেলা পুলিশ আধিকারিক, ওনাকে ওনার দৃষ্টি আকর্ষণ করতে এবং ওনাকে সজাগ করতে আজকে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে ওনার কাছে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি।
কয় দফা দাবি আপনাদের?
আমাদের নয় দফা দাবি। প্লাস্টিকের বোতল, পলিথিনের কারণে, বিভিন্ন ফ্লেক্সের জমানো জমে যাওয়ার কারণে বন্যায় বারবার আমরা গত বছর থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। সুতরাং আমরা এই এলাকার জনগণের কাছে দাবি রাখবো যে আপনারা প্লাস্টিক এবং ফ্লেক্স, পলিথিন ব্যবহার বর্জন করুন। এবং আমরা আজকের এই কর্মসূচি থেকে রাজ্য সরকারের কাছে আবেদন করতে চাই, রাজ্য সরকার যাতে এই ফ্লেক্স মানে ব্যান করে এবং প্লাস্টিক ব্যান করে, যাবতীয় যা আইনি প্রসেস আছে সেই আইনিভাবে যাতে ব্যবস্থা গ্রহণ করে, আমরা সরকারের কাছে সেই আবেদন রাখছি। আজকের এই কর্মসূচি
কোথায় করছেন এই কর্মসূচিটা আজকে?
এই কর্মসূচিটা আমরা আমাদের বিশালগড় জেলার অন্তর্গত চরিলাম বিধানসভাতে করছি, সেটা হচ্ছে বিশ্রামগঞ্জ বাজার এলাকায়।